সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার আব্দুল্লাহ ভাইয়ের ছাগলের খামারে। আব্দুল্লাহ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালনের সঙ্গে জড়িত। তো বর্তমানে আব্দুল্লাহ ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কিছু ছাগল রেখেছেন। তো আজকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব আব্দুল্লাহ ভাইয়ের খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে আব্দুল্লাহ ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং আব্দুল্লাহ ভাই ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি কিন্তু প্রথমবারের মতো আপনার খামারে চলে এলাম।
জি ভাই।
খামার বলতে কি বিক্রয় কেন্দ্র।
জি।
আচ্ছা, একটু ক্লিয়ার দর্শক বোঝাই, আব্দুল্লাহ ভাই দীর্ঘদিন যাবত ছাগল লালন পালন করে, তবে অনলাইনের মাধ্যমে বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখে তার তিনি বিক্রির জন্য উৎসাহিত হয়েছে, যার কারণে বর্তমানে তার খামারে অস্থায়ীভাবে অনেক ছাগল সংগ্রহ করছে।
জি ভাই।
তো আব্দুল্লাহ ভাই, হুট করে আপনি এই ছাগল পালন করতে করতে ব্যবসার দিকে আসলেন, এটার কারণটা জানতে পারি?
জি ভাই। ভাই আমি মোটামুটি কাজ টাজ তেমন পাই না, তো তার জন্য আমি চিন্তা ভাবনা করছি অনলাইনে ছাগল বিক্রি করব।
আচ্ছা, এখান থেকে ছাগল বিক্রি করে ভাগ্যের উন্নয়ন করবেন নাকি?
জি ভাই।
আচ্ছা, সেটা নিঃসন্দেহে একটা ভালো দিক, কারণ আপনি যদি বিক্রি করেন থেকে তো আপনার বাধা দেবে না।
জি ভাই। জি।
তবে আমার মনে হয় আব্দুল্লাহ ভাই, যেহেতু প্রথমবারের মতো আপনি চ্যানেলে আসছেন, ন্যায্য দামে ছাগল বিক্রি করবেন সেটা আশা করি।
জি ভাই। জি ভাই, সর্বোচ্চ কম রেটে মাল দেওয়ার চিন্তা ভাবনা আছে আমার।
চিন্তা ভাবনা রয়েছে নাকি? আচ্ছা আব্দুল্লাহ ভাই, বিক্রয় উপযোগী ছাগল কোন কোন জাতের আছে আপনার কাছে?
জি ভাই। তোতাপুরি আছে, হরিয়ানা আছে, মিনতি তোতা আছে,
আচ্ছা, এগুলো কি সব অরিজিনাল না ক্রস জাতের?
সব ক্রস ভাই।
ক্রসের মধ্যে ক্রসের মধ্যে হলে মান কেমন হয়?
জি, ক্রসের মধ্যে মান মোটামুটি ভালো।
ভালো আছে নাকি?
জি।
আচ্ছা, আব্দুল্লাহ ভাইয়ের প্রথমবারের মতো আমার চ্যানেলে ভিডিও যাচ্ছে, তো আশা করি যে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পাশাপাশি নতুন ব্যবসায়ী ওনার রেটগুলো সম্পর্কে আপনার জানার প্রয়োজন আছে, আর যেহেতু উনি বলছে যে অনেকটাই স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা রয়েছে।
জি ভাই।
আব্দুল্লাহ ভাই, বর্তমানে যেগুলো ছাগল আপনার খামারে বিক্রয় উপযোগী রয়েছে সেগুলো জাত সম্পর্কে এবং দামের সঙ্গে বিস্তারিত দর্শক জানেন। হ্যাঁ, আচ্ছা, আমরা আসলে ভিডিও শুরু করি।
জি ভাই। জি।
আব্দুল্লাহ ভাই, আমরা কি এই দুই ছাগল দিয়ে শুরু করবো নাকি?
জি ভাই। জি ভাই। জি।
আচ্ছা, দুটি বাচ্চা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই বাচ্চা।
আচ্ছা, বাচ্চা ছাগল যেহেতু প্রথমবারের মতো আমার চ্যানেল থেকে তার ভিডিও যাচ্ছে এবং পর্যায়ক্রমে সে অনলাইনের মাধ্যম দিয়ে ব্যবসা করবে, তো তার ছাগল বর্তমানে কোন কোন জাতের আছে এগুলো সেগুলো সব ক্লিয়ার বোঝা দিব।
জি ভাই।
এটা কোন জাতের ছাগল?
এটা ভাই তোতাপুরি ক্রস।
তোতাপুরি ক্রস।
জি ভাই,
আচ্ছা, এটা কি বলেন?
তোতাপুরি ক্রস।
ক্রস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য।
জি ভাই।
এটা যে গেট আপ, অনেকে এটাকে কিন্তু হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট বলে দিবে জন্ম বাংলাদেশি।
জি।
তারপরে অনেক আছে যে আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলে ফায়দা নিজেরা লুটে ছাগল ব্যবসায়ীরা, যার কারণে তারা এটাকে অরিজিনাল বলে দিচ্ছে। আর এটা হচ্ছে আব্দুল্লাহ সাহেব, সে কিন্তু এটাকে ক্রস ক্রসই বলছে।
জি ভাই।
ক্রস হলে মোটামুটি মানে ভালো। পাটা ছাগল না?
জি ভাই।
আচ্ছা, বয়স কেমন এই পাটা ছাগলটা?
বয়স আপনার আড়াই মাস পার হয় তিন মাসে পড়ছে।
আড়াই মাস পার হয় তিন মাস, মানে মায়ের বাচ্চা মানে একটাই হয়েছিল নাকি?
জি।
একটাই বাচ্চা, অনেক বড় সড় হয়েছে। দুধ কি এখনো খায় মায়ের?
জি ভাই, এখনো দুধ খাই।
এখনো খায়। তো বিক্রির জন্য যে পোস্টটা দিচ্ছে সেক্ষেত্রে যে দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে সমস্যা হবে না?
না ভাই, সমস্যা নাই, ঘাস পাতা লাতা খের সবই খাই।
সমস্যা হবে না, না? আচ্ছা দেখে অনেক সুন্দর বাচ্চা। এই পাশাপাশি এটা আছে। তো দুইটা কি একসঙ্গে ধরার চিন্তা ভাবনা কি দুইটা একসঙ্গে বিক্রি হবে না সিঙ্গেল সিঙ্গেল?
কেউ যদি দুইটা একসঙ্গে নেয় তাহলে দুইটা একসঙ্গে দিতে পারবো, আর কেউ যদি কয় ভাই আমি সিঙ্গেল নিবো, সিঙ্গেলে দিব।
সিঙ্গেল হবে না? তো সেক্ষেত্রে এই যে পাঠার বাচ্চাটা বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন?
এটা ভাই চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পাঠার বাচ্চাটা। আর এটা?
এটা যাচ্ছি ভাই আঠারো হাজার।
আচ্ছা, এটা জাত সম্পর্কে প্রথম অবস্থা বলি, এটা কোন জাতের?
এটা আপনার ভাই তোতাপুরি কস।
তোতার ক্রস। তবে কালার টালার মশলা মশলা কিন্তু ভালো।
জি ভাই। জি।
এটার মধ্যে মেয়ে ছাগল না?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে পাঠি বাচ্চা।
মেয়ে ছাগল। বয়স কেমন চলে এই ছাগলটা?
বয়স এটাও আপনার আড়াই মাস পার হয়ে তিন মাসে পড়ছে।
আড়াই মাস পাঠা তিন মাসে পড়ছে। আর পাঠার বাচ্চা কিন্তু গ্রোথ ভালো হয় সবসময়, আর পাঠিগুলো একটু গ্রোথ কম হয়, তবে কিন্তু কালার ভালো মাসাল্লাহ।
জি।
তো বিক্রির জন্য কেমন দাম হচ্ছে ভাইয়া?
বিক্রির জন্য ভাই এটা চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার। আচ্ছা, তো সেক্ষেত্রে দশ বা ক্রেতা যদি এক জোড়া নিতে চায় দাম কেমন আসছে দুটো মিলে?
আমি ভাই মোটামুটি চাচ্ছি, আশা করতেছি দুইটা একসঙ্গে বিক্রি করার জন্য।
দুটো একসঙ্গে বিক্রি করা, তো একসঙ্গে বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন?
জি। একসঙ্গে বিক্রি করতে চাচ্ছি আমি ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার দুটা মিলে।
হ্যাঁ, যদি দুইটা একসঙ্গে নেয় ভাই বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, দুটো মিলে একসঙ্গে দাম দর চাচ্ছেন বিয়াল্লিশ হাজার।
জি।
তো দর্শক বা ক্রেতা যদি পছন্দ করে বা একসঙ্গে জোড়া কিনতে চায় তো সেক্ষেত্রে দাম দর করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, দাম বলার সুযোগ আছে।
দাম বলার সুযোগ আছে না? মানে এক কথা দাম দর করলে দাম কমে আসবে নাকি?
জি। হ্যাঁ হ্যাঁ, কমবে।
আচ্ছা দেখাই এই পাটার বাচ্চাটা আবার দেখাই, সুন্দর ক্রসের মধ্যে কিন্তু ভালো মানে পাটা। অনেকে এটা বাংলাদেশে জন্ম অরিজিনাল বলে দিত, আসলে আব্দুল্লাহ ভাই তা বলে নাই, আমি তাকে ধন্যবাদ জানাই আন্তরিক ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আবারও দেখাই এই বাচ্চাটাও মান ভালো। অনেকে আছেন যে বাসা বাড়িতে দুইটা ছাগল নিয়ে লালন পালন করছেন, তারা কিন্তু অনায়াসেই এই সেটআপ নিতে পারেন। আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটাও ভাই তোতাপুরির ক্রস।
তোতাপুরি ক্রস না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা তো পার্সেন্টের প্রচলন আছে, পার্সেন্ট সম্ভবত আপনি বুঝেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আশি পার্সেন্ট হবে ভাই।
কেমন পার্সেন্ট হতে পারে এটা? আশি পার্সেন্ট হবে। আর পার্সেন্টের দিক দিয়ে কিন্তু অনেক অনেকটাই কম বলছে, যারা অনেকে যারা অসাধু ব্যবসা আছে তারা এটাকে নাইনটি পার্সেন্ট বলে দিত বা বেশি বলতো, তা বলে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতো।
ধন্যবাদ ভাই। এটা বয়স কেমন চলে ভাই?
ভাই আমি চাচ্ছি ভাই এটার বয়স মোটামুটি সাত মাস।
সাত মাস।
হ্যাঁ ভাই, এটা আমার সংগ্রহ করা।
এটা কি বাড়ি না সংগ্রহ করা? সংগ্রহ করা। সংগ্রহ করা কিন্তু প্রথম অবস্থায় ভিডিওতে বলছে যে বিক্রি উদ্দেশ্যে সংগ্রহ করা, তো সেক্ষেত্রে কিন্তু কোনো কথাবার্তা কোনো ফলস নাই। আচ্ছা আব্দুল ভাই, এই ছাগলটা কি দাঁতছে ভাই?
না ভাই, এখনো দাঁতে নাই।
আচ্ছা, অনেকের চিন্তা থাকতে পারে যে বয়স ফলস বললো, দেখাই।
হ্যাঁ, দাঁত দেখায় দিচ্ছি,
আচ্ছা, দাঁত চিকন চিকন কিন্তু পুরোপুরি, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, সাত মাস বয়স, মনে হয় হিটে আসেনি, অল্প সময় হিটে আসবে,
না, সাত মাস বয়স। হ্যাঁ। না, মোটামুটি আর এক মাস পর হেঁটে চলে আসবে।
এক মাস পর হিটে আসবে। তো এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ। জি ভাই।
দর্শক ক্রেতা যদি কিনতে চায় দাম করতে হবে ভাই?
হ্যাঁ, দাম দর করতে পারবে।
আচ্ছা, এটা ক্ষেত্রে দাম দর করার অপশন আছে, যেহেতু প্রথমবার উনি চ্যানেল আসছে ব্যবসার উদ্দেশ্যে, অবশ্যই আমার মনে হয় যে তার কাছ থেকে অবশ্যই অনেকটা কম দাম পেয়ে যাবেন।
জি ভাই।
ভাই দাম দর করলে কম হবে না?
হ্যাঁ ভাই, দাম দর করলে কম হবে।
আচ্ছা আচ্ছা আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই। ভাই এটা ভাই হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ক্রস কেন ক্রসই বলছে, দেখাই আবারও। তো হরিয়ানা ক্রস হলে মোটামুটি কিন্তু ছাগলটা মানে ভালো।
মানে ভালো।
বয়স কেমন ভাই এই বাচ্চাটা?
ভাই বয়স এটা এগারো মাস চলতেছে।
এগারো মাস চলছে, মানে বাচ্চা বলে যাচ্ছে একটু মাঝ বয়সী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দাঁতছে কিনা দেখাই, দাঁত দেখাই।
না ভাই, এখনো দাঁতে নাই।
কিন্তু ব্যবসা শুরু করতে যাচ্ছেন, সব কিছু ক্লিয়ার দেখাতে হবে।
হ্যাঁ ভাই।
দাঁতে নেই। আচ্ছা, মানে ভালো আছে।
না ভাই।
বর্তমানে এটা শারীরিক কি অবস্থা, গাভিন আছে নাকি?
না ভাই, এখনো গাভিন টাবিন হয় নাই।
গাভিন টাভিন হয় না নাকি? আচ্ছা, একবার কিন্তু সাদা মাটা হয়ে বলছে যে গাভিন টাভিন হয় নাই। অনেকে হলে বলে এই তো এগারো মাস হয়েছে, এই ছাগলটা কিন্তু প্রজনন করা আছে এক মাস দেড় মাসের, উনি তা বলে নাই, দুই মাস বলতো না।
না, অনেক দুই মাস বলতো ভাই। হ্যাঁ
আচ্ছা, আমি সেটা তো জান না যাচ্ছি। আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছ?
ভাই, এটা চা চাওয়া দাম আমার সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এই হরিয়ানা ক্রস ছাগলটা বিক্রির জন্য আব্দুল ভাই দাম দর চাচ্ছে সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই।
দাম দামি করা যায় ভাই?
হ্যাঁ, দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, এখানে দাম বলার সুযোগ আছে, আপনি অবশ্যই দাম দর করে নেবেন। আমি ওনার নাম্বারটা স্ক্রিনে শেয়ার করবো, ওনার সঙ্গে যোগাযোগ করে সরাসরি ছাগলগুলোর দাম মোটামুটি অনেকটাই কম আছে ওনার কাছে, তারপরে দাম দরে কমে নিতে পারবেন। আব্দুল্লাহ ভাই, আর একটি কালারফুল বেশ বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই তোতাপুরি ক্রস।
তোতাপুরি ক্রস, অরিজিনাল তো?
হ্যাঁ ভাই। না না, অরিজিনাল না, মিথ্যা কথা বলি না আমি।
আচ্ছা, কেন এদের সামনে বাক্সা বা আছে, আবার মুখের নিচে কিন্তু এদের দাঁত বানানো আছে, তো সেক্ষেত্রে অনেকে এটাকে কিন্তু ইন্ডিয়ান বলে দেয় অরিজিনাল।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা হ্যাঁ হ্যাঁ, আমার অনুযায়ী এটা ক্রস।
আপনার মত অনুযায়ী কি এটা ক্রস? আপনার মতে ক্রস। আচ্ছা, নিঃসন্দেহে সব কিছু আপনার কাছে সত্য পাইছি।
হ্যাঁ
যদি আমার দর্শক ক্রেতা বা মানে এই ভিডিও দেখেন, আমি আশা করি যে ওনার কাছ থেকে এক পিস হলে তারা ছাগল নেবেন, কারণ উনি যে কথাগুলো বলছে এবং দাম চাইছে, আমার মনে হয় যে অনেকটাই কম চাইছে, আর সব কিছু সত্য বলছে।
হ্যাঁ ভাই। জি ভাই।
এটা কিন্তু অনেকে ইন্ডিয়ান তো বলে, মেয়ে তো বলে দিত, এটা কিন্তু ক্রস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এটা ছাগলের বয়স কেমন চলে?
ভাই, এটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। দেখি দাঁত, দেখি দাঁত দেখাতে হবে।
হ্যাঁ। হ্যাঁ দেখেন ভাই, খিল আছে।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে দুইটা কিল এখনো বাকি আছে, ছোট।
হ্যাঁ ছোট কি।
আচ্ছা আচ্ছা, এটা প্রথমে বড় হবে, ছয়টা এখনো পূর্ণ হয়নি।
হ্যাঁ। না,
আচ্ছা, তো বর্তমানে শারীরিক কি অবস্থা আছে, গাবটা আছে নাকি?
তিন মাস ছয় দিন গাব আছে ভাই।
তিন মাস ছয় দিনের গাব আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি নিজের বাড়িতে প্রজনন করো না সংগ্রহ করা?
না, এটা আমার সংগ্রহ করা, গৃহস্থে বলে দিছে তিন মাস ছয় দিন গাব আছে।
সংগ্রহ করা। আচ্ছা, গৃহস্থের কথা অনুযায়ী তিন মাস ছয় দিন হচ্ছে, তো সেক্ষেত্রে ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন সম্পর্কে আমার জানা আছে?
হ্যাঁ। না ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব না, কারণ চার মাসও ছাগল হিটে চলে আসে।
চার মাসে এটা চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা, গ্রহণযোগ্য কথা বলছেন, আবার বলেন।
চার মাসও হিটে চলে আসে ছাগল।
হেঁটে চলে আসে।
হ্যাঁ, এটা ভাই বোবা জিনিস।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নষ্ট করে ফেলে আবার পরবর্তীতে হেঁটে আসে, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ। না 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 না।
আচ্ছা, ধন্যবাদ। তো এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর কেমন চাচ্ছেন?
এটা বিক্রির জন্য আমি দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন পঁচিশ হাজার।
হ্যাঁ
আর দশ লাখ ক্রেতা যদি আপনার এই তোতাপুরি ক্রস ছাগলটা আপনার কথা অনুযায়ী ক্রস ছাগল, সে ছাগলটা পছন্দ করে কিনতে চায়, দাম দর কত ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারে, কিন্তু এটা ভাই সীমিত কম রাখা যাবে।
আচ্ছা, পঁচিশ হাজার যে দাম চাইছেন সেখান থেকে দাম দর ক্রস হবে, তবে খুব একটা বেশি না, সীমিত।
হ্যাঁ হ্যাঁ, সীমিত পাঁচশো বা এক হাজার টাকা এদিক সেদিক হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা কাচ্চা দিচ্ছে না এই প্রথমবারের মতো গাভিন?
প্রথমবার না ভাই, একবার দিচ্ছে।
একবার বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ খুব পাজি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরবর্তী ছাগল দেখি আপনার। আচ্ছা আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই তোতা আর হরিয়ানা কস।
তোতাপুরি এবং হরিয়ানা ক্রস জাতের।
হ্যাঁ ভাই।
খাসি না পাঠি?
ভাই এটা পাঠি।
পাঠি, মেয়ে ছাগল।
হ্যাঁ মেয়ে ছাগল।
আচ্ছা দেখাই, তোতার মতো হালকা অ্যাঙ্গেল আসছে, আবার হরিয়ানার মতো কিন্তু এটা পুরোপুরি কালার, পাশাপাশি কান অনেক বড়, গলা ঝুলো আছে না?
গলার ঝুল আছে ভাই আবার। হ্যাঁ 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 গলার গলার ঝুল আছে।
আচ্ছা তোতার মতো দেখাই, খুব রাগী ছাগল কিন্তু এটা, শিং মারে।
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে বয়স কেমন আছে ছাগলটা?
ভাই বয়স ছয় দাঁত চলতেছে।
ছয় চলছে, দাঁত দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখানো যাবে।
যদিও খুব রাগী ছাগল, দেখানোর চেষ্টা করি তারপরেও। আচ্ছা এক দুই তিন,
দেখেন একটা খিলা আছে ছোট।
দুই তিন চার পাঁচ ছয়, ছয় দাঁত, দুই পাশে চিকন চিকন দাঁত আছে। আচ্ছা বর্তমান শারীরিক কি অবস্থান আছে রে?
ভাই এটা মোটামুটি আপনার সাড়ে তিন মাসের গাব আছে।
সাত মাস গাব আছে। আচ্ছা যেহেতু সংগ্রহ করা, সে অনুযায়ী কি গৃহস্থ বলছে না তুমি মত করে বললে নিজে?
না না এটা গৃহস্থ বইলা দিছে।
আচ্ছা গৃহস্থ বলে দিছে নাকি?
হ্যাঁ
আচ্ছা তো সে অনুযায়ী ভাই বলছে এটাকে যে তিন মাসের প্লাস গাব আছে, সাড়ে তিন মাসের।
সাড়ে তিন মাস ভাই। হ্যাঁ
আচ্ছা এটা একটু পেট টেট দেখাই পাশ থেকে, দেখলে বোঝা যাবে। মোটামুটি কিন্তু পেটটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ ভাই
আচ্ছা প্রজনন করা আসলে কোন পাঠা দিয়ে?
প্রজনন গৃহস্থ বইলা দিছে, তোতাপুরি দিয়া করানো ছিল।
তোতাপুরি পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, তো আশা করা যায় মোটামুটি এটা মুখের অ্যাঙ্গেল আসতো, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ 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 জি।
তো বিক্রির জন্য দাম কেমন চাবে? হ্যাঁ
ভাই বিক্রির জন্য দাম চাচ্ছি এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা বিক্রির জন্য দাম দর চাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ দামাদামি করা যাবে ভাই।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে। আপনার ছাগল ক্রয় ক্ষেত্রে আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে দাম দর করে নেবেন, এবং দাম করলে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম কমে চলে আসবে।
জি ভাই। জি ভাই। জি জি ভাই।
আব্দুল্লাহ ভাই আরও একটি এক কালার ছাগল দেখা যাচ্ছে, বেশ বড় সড়ো, এটা কোন জাতের?
হ্যাঁ ভাই এটা ভাই মেয়তি তো তার করস।
মেয়তি ক্রস, তবে যমুনা পাড়ির সাথে সংমিশ্রণ আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখাই, এই ছাগলটা একটা একটু বিশেষত্ব আছে, পরে বোঝাচ্ছি।
হ্যাঁ ভাই।
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
বয়স তো মোটামুটি শেষ,
দেখা হয় না না? আচ্ছা দেখি, বয়স বয়স শেষ না, মানে দাঁত সারা।
মোটামুটি শেষ মানে আট দাঁত। হ্যাঁ হ্যাঁ দাঁত ছাড়া।
আচ্ছা দাঁত সারা হয়েছে, আট দাঁত, তো দাঁতগুলো অনেক বড় বড় আছে।
হ্যাঁ হ্যাঁ
নতুন ব্যবসায়ী তো প্রথমবার আসছে, মানে বলছে বয়স সারা, বয়স একবার সারা হয় নাই, দাঁত সারা হয়েছে। আচ্ছা বর্তমানে শারীরিক কি অবস্থান আছে, গাবটা আছে নাকি?
দাঁত ছাড়া, বয়স ছাড়া হয় না। এটা মোটামুটি গাব আছে চার মাস পার হয়ে সাড়ে চার মাসে পড়ছে।
চার মাস পার হয়ে সাড়ে চার মাসে। এটা কি সংগ্রহ করা বাড়ির?
হ্যাঁ এটা ভাই আমার বাড়ির পালা।
বাড়ি পালা না?
হ্যাঁ
আচ্ছা এটা দেখাই, ওটা বলছিলাম না একটা বিশেষত্ব আছে, এটা আমাদের আঞ্চলিক ভাষা বলে নামাগাব, মানে পেট নেমে গেছে, পেট ভাঁজ হয়ে গেছে, অল্প সময় বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
তো প্রজনন করছে কোন পাঠা দেবে?
ভাই তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করা।
তোতাপুরি পাঠা দিয়ে, নিজের বাড়িতে নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার বাড়িতে প্রজনন করা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কি বাড়িতে লালন পালন করা হয় সম্পূর্ণ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখাই ছাগলটাকে, ভালো মানের ছাগল। অনেক কাস্টমার বাসা বাড়িতে শিওর গাভীন ছাগল কিনতে যাচ্ছেন।
এটা একদম শিওর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিব।
আচ্ছা দেখাই, আর ওর ওলানটা সব ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা বাচ্চা কাচ্চা কয়বার পাওয়া গেছে এতে?
এটার থেকে আমি ভাই তিনবার বাচ্চা পাইছি।
তিনবার বাচ্চা পাওয়া গেছে না?
হ্যাঁ
আচ্ছা বাচ্চা কেমন আসে, মান কেমন আসে, ভালো আসে?
মোটামুটি ভালো মানের বাচ্চা আসে এটার থেকে।
ভালো মানের বাচ্চা আসে। তাদুল্লাহ ভাই, এই যে মেয়তিতয় এবং হচ্ছে যমুনাপাড়ি ক্রস ছাগলটা শিওর গাভিন, এটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা আমি দামটা চাচ্ছি না, কোনো দর্শক যদি নিতে চায় তাহলে আপনার আলোচনার সাপেক্ষে বিক্রি করব।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন না?
না ভাই,
আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা যদি পছন্দ করে, মানে এই যে আহামরি দাম হবে?
না না ভাই, আমরি দাম।
আচ্ছা, আহামরি দাম হবে না। ভাই বলছে যে ভিডিওতে দাম দর একটু বেশি হলেও অনেকে বাদবান্ত করে, এটা ওনার বাড়ির পালন করা।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে শিওর গাভিন আসছে, অনেকে শিওর গাভিন ছাগল চান দাঁত ছাড়া, আমরা দেখা দিছি। তো অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করে ভাই যে দামটা বলে সে দাম থেকে অবশ্যই ওনার কথাবার্তা বলে দামটা কমিয়ে নিতে হলে নিতে পারবেন। আচ্ছা আব্দুল্লাহ ভাই, ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে আসছি।
জি ভাই, হ্যাঁ ভাই,
তো আজকে ছাগল কিন্তু অল্প সংখ্যক সংগ্রহ ছিল, বিক্রি উপযোগী।
জি
ইনশাল্লাহ যেগুলো তো বিক্রি হয় পর্যায়ক্রমে আপনার খামারে ইনশাল্লাহ আবার নতুন ভিডিও আসবো। তো সে পর্যন্ত ভালো থাকুন ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই।